মোদির ভারত সবসময়ই হিন্দুত্ববাদী নীতি অনুসরণ করে, তবে মুখে ভিন্ন সুর। মোদি ভারতকে একটি নিখাদ হিন্দু রাষ্ট্রে পরিণত করার জন্য বিগত এক দশক ধরে নিরলস কাজ করে যাচ্ছেন। এর ফলে দেশটিতে উগ্র হিন্দুত্ববাদের যেমন জন্ম হয়েছে, তেমনি সংখ্যালঘিষ্ঠ মুসলমানদের উপর নেমে এসেছে হত্যা, নিপীড়ন, নির্যাতন এবং দেশ ছাড়া করার প্রক্রিয়া। মোদি ভারতকে মুসলমান মুক্ত একটি হিন্দু রাষ্ট্রে পরিণত করার অভীষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে গেছেন। তাই প্রতিবারই ইশারা ইঙ্গিতে মুসলমানদের কটাক্ষ করতে পিছপা হয় না। চলুন জেনে নেই মোদির ভারত আসলে কোন নতুন ঝামেলা পাকাচ্ছে। কলকাতার আকাশের ধুলোমাখা মেঘ যেন অদৃশ্য কোনো ধোঁয়ার ইঙ্গিত দিচ্ছে, যেন কেউ আগুন লাগিয়েছে, কেউ ছাই চাপা আগুন উস্কে দিতে চাইছে। হাওয়ার গতি ছিল অস্বাভাবিক, আর রাস্তার বাতিগুলো যেন জানত কিছু একটা ঘটতে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে শহরের প্রাণকেন্দ্রের এক কোণে গাড়ির জানালায় গ্লাস ভাঙার শব্দে ছিন্ন ভিন্ন হয়ে গেল রাতের নীরবতা, গণধোলাই। এই শব্দটি যতটা না বেদনাদায়ক, তার চেয়ে বেশি রাজনৈতিকভাবে বিস্ফোরক। আর এবার সেই শব্দটির কেন্দ্রবিন্দুতে উঠে এলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, যিনি একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে থাকলেও রাজনৈতিক পালাবদলে এখন বিজেপির অন্যতম আগ্রাসী কণ্ঠস্বরে পরিণত হয়েছেন। কিন্তু আজ সেই গর্জন ঠুনকো প্রতিধ্বনিতে পরিণত হয়েছে। জনগণের হাতে গণধোলাই খেয়ে পালাতে বাধ্য হয়েছেন। কিন্তু প্রশ্ন জাগে, এ কি শুধুই একজন বিতর্কিত রাজনীতিবিদের জনরোষ, নাকি এ কোনো নতুন যুদ্ধের ঢাকের শব্দ? ঘটনার সূত্রপাত অবশ্য এই শহরে নয়, বরং কাশ্মীরের পেহেলগামে। কয়েক মাস আগে পাকিস্তান সীমান্তে ঘটে যাওয়া একটি প্রাণঘাতী হামলায় প্রাণ হারান ২৬ জন হিন্দু তীর্থযাত্রী। ঘটনাটি যখন ভারতের মিডিয়ায় সন্ত্রাস হিসেবে আলোচিত হচ্ছিল, ঠিক তখনই এক অদ্ভুত উস্কানিমূলক মন্তব্য দিয়ে ভাইরাল হন শুভেন্দু অধিকারী।
26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি।
তিনি বলেন, ২৬ হিন্দুর বদলে ২৬০টা মুসলমানের দেহ চায়। এই বক্তব্য শুধু রাজ্য নয়, বরং সারা ভারতে হিন্দু মুসলিম সম্পর্কের উত্তপ্ত রাজনীতির আগুনে ঘি ঢেলে দেয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, এটি নিছক হিন্দুত্ব রাজনীতির একটি অভিব্যক্তি নয়, বরং একটি কৌশলগত উত্তেজনা তৈরি, যার ছায়া পড়েছে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও। গত সপ্তাহে শুভেন্দু অধিকারীর একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় তার গাড়ি কলকাতার এক উত্তপ্ত বিক্ষোভের মাঝে ঢুকে পড়ে। গাড়িটি চিনতে দেরি হয়নি বিক্ষোভকারীদের। মুহূর্তেই শুরু হয় হুড়োহুড়ি, কাঁচভাঙ্গা, গালাগালি।
তারপর সেই চিরচেনা দৃশ্য, জনতার হাতে রাজনীতিকের গণধোলাই। কেউ বলছে এটা পাবলিক রিভেঞ্জ, কেউ বলছে এটা বিজেপির প্রকৃত মুখোশ উন্মোচন। শুভেন্দুর নিরাপত্তা কর্মীরা শেষমেশ তাকে একটি প্রিজন ভ্যানে করে সেখান থেকে উদ্ধার করে। তবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে ভিন্ন চিত্র। ভিডিওতে দেখা যাচ্ছে এক সময়কার গর্জন করা এই নেতা রাস্তার পাশে চোরের মতো লুকিয়ে পড়েছেন মানুষের রোষ থেকে বাঁচতে। এই সময়েই ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধাবস্থা। মোদী সরকার কাশ্মীর হামলার জবাবে পাকিস্তানে সীমিত হামলা চালিয়েছে, অথচ সে সময় শুভেন্দুর বক্তব্য পরিস্থিতিকে আরও উস্কে দেয়। কূটনীতিকদের মতে এই ধরনের বক্তব্য দক্ষিণ এশিয়ার নিরাপত্তা হুমকির জন্য উদ্বেগজনক। ভারতের সচেতন সমাজ শুভেন্দুর কথার বিরোধিতা করেন, এমনকি বিজেপির মধ্যেও চাপা অসন্তোষ দেখা যায়। কেউ কেউ মনে করছেন দলের অভ্যন্তরেই শুভেন্দুর রাজনীতিকে নিরুৎসাহিত করার প্রক্রিয়া শুরু হয়েছে। শুধু কাশ্মীর বা মুসলিম বিদ্বেষ নয়, শুভেন্দু অধিকারীর বক্তব্যে বারবার বাংলাদেশকেও টেনে আনা হয়েছে।
ধর্ম নিয়ে বিবাদ করে মাঝে মাঝে মাথায় শেখ টাকা করলে তিনি কেউ নেতা নয়, সে জানোয়ার।
সাম্প্রতিক এক জনসভায় তিনি বলেছিলেন, বাংলাদেশ থেকে লোক এসে ভারতের ভোট নীতি পাল্টে দিচ্ছে, অথচ কোনো প্রমাণ ছাড়াই এমন মন্তব্য করা হয়। কূটনীতিকরা এটিকে প্রতিবেশী দেশের বিরুদ্ধে উস্কানি বলে চিহ্নিত করেছেন। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যগুলো কেবল রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য নয়, বরং দক্ষিণ এশিয়ার বৃহৎ ভূ রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করার জন্য যথেষ্ট। রাজনৈতিক ভিন্ন মতের কারণে নেতাদের ওপর হামলার ঘটনাকে সমর্থন করা যায় না, এই সত্য অস্বীকার করার সুযোগ নেই। তবে শুভেন্দুর ঘটনাটি কেবলমাত্র একটি জনবিক্ষোভের বহির্প্রকাশ নাও হতে পারে। বিশেষ করে এমন সময়ে যখন ভারত নিজেই অভ্যন্তরীণ রাজনৈতিক টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, বিজেপির নেতৃত্বে যখন দেশের সাম্প্রদায়িক উত্তেজনা দিন দিন বেড়ে যাচ্ছে, তখন শুভেন্দুর মতো কট্টরপন্থী নেতাদের ভাষ্য সেই আগুনে ঘি ঢালার কাজ করছে। তবে এখানেই শেষ নয়, বিশ্ব রাজনীতিতে বাংলাদেশ এখন নতুন এক কৌশলী জায়গা দখল করেছে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক, ভারতের সঙ্গে ভিসা উত্তেজনা, সব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন ক্ষমতার ভারসাম্য তৈরি হচ্ছে। আর এই পরিবর্তনের প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারীর মতো নেতারা এখন যেন কেবল বিগত যুগের মাসল পলিটিক্সের অবশিষ্ট চিহ্ন। শুভেন্দু অধিকারী এখন পালিয়ে গেছেন। কেউ কেউ বলছেন তার মস্তিষ্কের চিকিৎসার প্রয়োজন, কিন্তু চিকিৎসার চেয়েও বড় প্রশ্ন এখন রাজনৈতিক। ভারত কি শুভেন্দুর মতো নেতাদের ব্যবহার করে দক্ষিণ এশিয়ার রাজনীতিকে নিজেদের মতো চালাতে চায়? এই প্রশ্নের উত্তর হয়তো এখনই নেই। তবে রাজপথে ছিন্নভিন্ন শুভেন্দুর গাড়ি, প্রিজন ভ্যানের আধার আর চুপচাপ দাঁড়িয়ে থাকা পুলিশের নিস্পৃহ মুখ দেখে মনে হয় শুরু হয়ে গেছে এক অদৃশ্য যুদ্ধ। তার ময়দান হয়তো কাশ্মীর নয়, নয় কোনো সীমান্ত। এই যুদ্ধ চলবে মনের ভিতরে, নীতির বুকে, রাষ্ট্রনীতির করিডরে।